চলতি অর্থবছর দেশের ইউরিয়া সারের চাহিদা ছিল ২৭ লক্ষ মেট্রিক টন। দেশে উৎপাদন হয়েছে ১১,২৩,০০০ মেট্রিক টন। বিদেশ থেকে আমদানি করা হয়েছে প্রায় ১৬ লক্ষ মেট্রিক টন। দেশের মোট চাহিদার মধ্যে উপকূলীয় এলাকায় চাহিদা ছিল প্রায় ৫ লক্ষ মেট্রিক টন। এই সার আমদানি করতে ২,৭৫০ কোটি টাকা ব্যয় হয়। তবে কারখানা স্থাপন করা হলে সার উৎপাদন বাবদ খরচ হবে ১,৮০০ কোটি টাকা। এতে সাশ্রয় হবে প্রায় ৯৫০ কোটি টাকা। শুক্রবার ভোলায় গ্যাসভিত্তিক সার কারখানা স্থাপন ও নির্মাণাধীন বাপার গুদাম পরিদর্শনে আসেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান, শিল্প, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আদিলুর রহমান খান ও বাণিজ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশির উদ্দিন। দিনভর শাহবাজপুর গ্যাসকূপ, ভোলা সদর উপজেলার ভেদুরিয়া ফেরিঘাট এলাকায় বাফার গোডাউন নির্মাণস্থল, বিসিক শিল্পনগরী পরিদর্শন করেন। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে মত বিনিময় সভায় নিরবিচ্ছিন্ন গ্যাস সরবরাহের বিষয় বিবেচনা করে ভোলায় বার্ষিক ৫.৬১ মেট্রিক টন উৎপাদন ক্ষমতার ইউরিয়া সার কারখানা স্থাপনের পরিকল্পনার কথা জানানো হয়। এ সময় ভোলার গ্যাস দিয়ে সেখানে শিল্প কারখানা স্থাপনের কথা জানান বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা।
আমাদের উদ্দেশ্যটা হচ্ছে এখানে যাতে ভোলার গ্যাসটা যাতে ভোলাতে ব্যবহার হয়, এটার জন্য ভোলা শিল্প কারখানা। ওই যে বললাম তো যে একটা হচ্ছে যে আমরা ফার্টিলাইজার ফ্যাক্টরি করতেছি, তারপর হচ্ছে যে বেসরকারি শিল্প উদ্যোক্তারা শিল্প স্থাপন করতেছেন, তাদেরকে গ্যাস দিচ্ছি।
ভোলার গ্যাস দিয়ে সার কারখানা স্থাপনের সম্ভাব্যতার কথা জানান শিল্প উপদেষ্টা। আর বিনিয়োগ সক্ষমতা কাজে লাগানোর আহ্বান বাণিজ্য উপদেষ্টার।
এই গ্যাসকে আমরা কিভাবে দেশের কাজে লাগাতে পারি, আমরা গ্যাসের থেকে সার প্রস্তুত করতে পারি, এই জন্য একটা ফ্যাক্টরি করা যায় কিনা এবং সেটার ফিজিবিলিটি প্রশ্ন, এটা দেখা।
বিনিয়োগের প্রয়োজন আছে, বিনিয়োগ সক্ষমতা দিয়ে এখানে কর্মসংস্থান তৈরি করার যথেষ্ট সুযোগ আছে।
বাপেক্সের তথ্য অনুযায়ী ভোলার গ্যাস ফিল্ড সমূহে ২.২৪ ট্রিলিয়ন কিউবিক ফিট গ্যাস মজুদ রয়েছে। প্রতিদিন ১৮২ মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা সম্ভব। চাহিদার বিপরীতে বর্তমানে ৭২ থেকে ৭৮ মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা হচ্ছে। নাসির উদ্দিন লিটন, সময় সংবাদ, ভোলা।